তো এই বিদ্যাটি হচ্ছে জল পড়া। এর আগে যেটা দিয়েছিলাম সেটা ছিল তেল পড়া, এটা জল পড়া। নিয়ম খুব সহজ। এক গ্লাস জল নেবেন। এক গ্লাস জল নেওয়ার পর আজকের দেওয়া এই বিদ্যাটি আপনারা তিনবার পাঠ করে একটি ফু, আবার তিনবার পাঠ করে একটি ফু, আবার তিনবার পাঠ করে একটি ফু দিয়ে সে জলটি খাবেন এবং চোখে মুখে একটু ছাদ দিবেন, শরীরের মধ্যে ছিটাবেন। তাহলে কোনো দূষিত জিনিস থাকে বা দোষী থাকে শরীরের মধ্যে, সেই দোষটা কেটে যাবে বা বাতাসটা কেটে যাবে। তো তেল পড়ার পর এই জল পড়া দিলাম আমি। তো আপনারা একসঙ্গে কাজ করবেন, জলটা পড়ে দেবেন এবং তেলটা পড়ে দেবেন। দুইটা যদি একসঙ্গে করা হয় তাহলে খুব ভালো ফল পাওয়া যায়। জলটা খাবে এবং তেলটা শরীরের মধ্যে মাখবে। এই দুই নিয়মে করলে কিন্তু কাজটা আরও ভালো হবে। তো আপনারা এই তেল পড়া এবং জল পড়া দুটোই একসঙ্গে কাজ করবেন, ভালো কাজ হবে।